পুরোটা ওপেন ফোন, ঠিক আছে? এটা আপনার চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ, অ্যাকোয়ারিয়ামের ভিতরে মাছও কিন্তু দেখা যাচ্ছে।
এই যে আমরা ফোনটা এখন পানিতে দিয়ে দিলাম, অ্যাকুয়ারিয়ামের ভিতরে মাছের ভিতরে। এটার পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক রিয়ার ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি এবং পাঞ্চহোল ক্যামেরা পাবেন। আপনি ওয়ালেট পাচ্ছেন, স্পোর্টসের নিকব্যান্ড পাচ্ছেন, ব্লুটুথ পাচ্ছেন, স্মার্ট ওয়াচ পাচ্ছেন।
আপনি বছর
চার বছর পর্যন্ত কোনো প্রকার হ্যাং ল্যাগ কোনো ইস্যু থাকলে কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দেবে। আপনি এটা হাতের ইশারা ফোনটা স্ক্রলিং করতে পারবেন, হাতের ইশারা ফোনটা স্ক্রলিং করতে পারবেন এইভাবে ম্যাজিক।
ও জোস,
এটা হচ্ছে আমাদের অরিজিনাল ফোনটা।
ম্যাজিক্যাল ব্যাপার।
এই দেখেন ফোনটা কিন্তু পানিতে ভিজানো অবস্থায় কাজ করতেছে।
ও পানিতে ভেজা অবস্থায় কাজ করতেছে। ওয়াও।
রিয়েলমি টুয়েলভ কিনলে এখানে যা আছে সবগুলো ফ্রি পাচ্ছেন, সাথে এই তিনটা থেকে আরো একটা গিফট পাবেন। ছয় জিবি একশো আঠাইশ জিবি, পিছনে ক্যামেরা পাবেন হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক রেয়ার ক্যামেরা পাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি আজকে রিয়েলমির একটি অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে বাংলাদেশের সেরা গিফট অফার কিন্তু দেওয়া হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপেলের ইয়ারবাডস তারা দিচ্ছে একদমই ফ্রি, কোনো রকম কন্ডিশন ছাড়া। এখানে ওয়ালেট আছে, লেনোভো নেকব্যান্ড আছে, এখানে ইয়ারবাডস আছে, এখানে জেবিএল এর স্পিকার পাচ্ছেন যেটাতে প্রচুর পরিমাণ সাউন্ড পাবেন, অনেক ছোট হলেও সাউন্ড কোয়ালিটি কিন্তু ভালো। স্পোর্টসের ব্লুটুথ হেডফোন পাচ্ছেন। এছাড়া কিন্তু বন্ধুরা পাচ্ছেন আপনারা স্মার্ট ওয়াচ, যেটাতে কলিং ফিচার আছে, তাই তো ভাইয়া?
জি অবশ্যই কলিং ফিচার্স আছে, আপনার ব্লুটুথের মাধ্যমে কলে কথা বলতে পারবেন, হার্টশেপ মারতে পারবেন। ওভারঅল এটা হচ্ছে আপনার গিফট হিসেবে আমরা প্রোভাইড করতেছি নির্দিষ্ট মডেলের জন্য, ঠিক আছে?
ওকে, সো বন্ধুরা আপনারা,
পুরো ভিডিওটা দেখবেন, আমাদের প্রত্যেকটা নির্দিষ্ট মডেলের সাথে প্রত্যেকটা গিফট অফার আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে। যারা সারা চৌষট্টি জেলা থেকে আপনার যে কোনো আমাদের কুরিয়ার সার্ভিস আছে, আমাদের শপে এসে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা মডেলের সাথে আপনার প্রত্যেকটা নির্দিষ্ট গিফট পেয়ে যাবেন।
আর আমাদের সাথে আছে আরিয়ান ভাই। আরিয়ান ভাই মূলত আজকে এই গিফট এবং realme phone সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবে। রিয়েলমি কিন্তু রিসেন্ট সময়ে ধামাকা কিছু ফোন নিয়ে আসছে, যেই ফোন আপনি সাত দিন পানিতে ভিজায় রাখলেও কিছু হবে না।
জি ভাই, এটা হচ্ছে আমাদের সাত দিন পর্যন্ত আপনি পানিতে রাখতে পারবেন।
এখানে পানি রাখা আছে।
সাত দিন না স্যার, এটা হচ্ছে আপনি লাইভ ফোন ভাইয়া, এটা হচ্ছে লাইভ ফোন।
হ্যাঁ, লাইভ ফোন তো ভাই। হ্যাঁ,
এই যে দেখেন এটা হচ্ছে পুরোটা ওপেন ফোন, ঠিক আছে? এটা আপনার চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি?
এই যে আমরা ফোনটা এখন পানিতে দিয়ে দিলাম, অ্যাকুয়ারিয়ামের ভিতরে মাছের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ, অ্যাকোয়ারিয়ামের ভিতরে মাছও কিন্তু দেখা যাচ্ছে।
এইটা হচ্ছে লাইভ ফোনটা আমরা পানিতে ছেড়ে দিছি।
ওয়াও। আচ্ছা, এইটা আমরা শেষ পর্যন্ত দেখব। কোম্পানি বলতেছে সাত দিন পর্যন্ত চুবায় রাখতে হবে।
জি, এটা আপনি পুরো ভিডিওটা করা পর্যন্ত আমরা পানিতে রাখবো এই ফোনটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আমরা শেষেই ওই ফোনটা দেখব।
জি
সো এই আশ্চর্য ফোন দেখব আমরা, কেমন প্রাইসে তারা দিচ্ছে, কেমন অফারে দিচ্ছে, এবং অন্যান্য ফোন সম্পর্কেও জানবো। কোথায় আসতে হবে ভাইয়া ফোনগুলো নিতে হলে বলে দেন।
ভাই, আমাদের ফোনগুলো পারচেস করতে হলে এটা হচ্ছে আমাদের ঢাকা Mirpur দুই, ঢাকা Mirpur দুই ক্রিকেট স্টেডিয়াম, শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে মিরপুর শপিং সেন্টারে লিফটের পাঁচ এবং লেভেল সিক্সে চলে আসবেন।
হুম,
শপ নাম্বার হচ্ছে ছয়শো চৌত্রিশ, ছয়শো পঁয়ত্রিশ নাম্বার শপ, WINSOME Mobile শপে আসলে আপনি অফারগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এটা শুধু আমাদের শপ থেকেই এই অফারগুলো প্রোভাইড করতেছি সারা সবার ফার্স্টে হচ্ছে আমরা প্রোডাক্টটা দেখাবো, যেটা হচ্ছে আমাদের নোট সিক্সটি এক্স।
তাহলে ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন? আচ্ছা,
এটা হচ্ছে আমাদের চার জিবি চৌষট্টি জিবির একটা ফোন।
এবং এটা হচ্ছে চার বছরের একটা ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন।
চার বছর।
চার বছর পর্যন্ত কোনো প্রকার হ্যাং, ল্যাগ, কোনো ইস্যু থাকলে কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে। ফর the first time রিয়েলমিতে আপনি চার বছরের একটা ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন এবং ফোনে তো আপনি পাচ্ছেন এক বছর গ্যারান্টি পাবেনই এবং সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। চার জিবি চৌষট্টি জিবি এবং পাঁচ হাজার ব্যাটারি একটা ফোন পাচ্ছেন। এবং এই প্রোডাক্টটা যদি আপনি পারচেস করেন, চার জিবি চৌষট্টি জিবি ফোনটা মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন। এবং এই ফোনটার সাথে আপনি যদি প্রোভাইড করে থাকেন, সেক্ষেত্রে এই ফোনটার সাথে আমরা যে গিফটগুলো দিচ্ছি বা একটু দেখান, এই ফোনটার সাথে যদি পারচেস করে আপনার লেনোভোর নিকব্যান্ড আছে, এছাড়া ওয়ালেট আছে এবং হচ্ছে আপনার রিয়েলমির একটা ইয়ারবাডস আছে। এই তিনটা থেকে যে কোনো একটা পছন্দ করে আপনি নিতে পারবেন। সাথে স্পোর্টস পুরোটাই ফ্রি থাকবে, সাথে স্পোর্টস ফ্রি থাকবে এবং গ্লাস কাভার, হেডফোন, একটা রিয়েলমি চাবি রিং, ব্যাক পলি, সব কিছু অফারগুলো আপনি প্রোভাইড করতে পারবেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
অনলি দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এত সব গিফট দিচ্ছেন ভাইয়া।
অনলি দশ হাজার নয়শো। জি, এত সব গিফট দিচ্ছি।
ওয়াহ
সাথে গিফট না বস, এটার ওয়ারেন্টি গ্যারান্টিটাও কিন্তু চার বছর পাবেন।
ওয়াও, জোস, চার বছর।
এগারো হাজার টাকার ফোনে চার বছরের গ্যারান্টি সহ প্রোডাক্ট শুধু রিয়েলমি প্রোভাইড করতেছে।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ভাইয়াদের অ্যাড্রেসে, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে।
চলে আসবেন, জি, তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে গিফট সহ প্রোভাইড করে।
সো যারা কুরিয়ারে নিতে চান তারা কিন্তু আবার ক্যাশ অন ডেলিভারি, মানে আপনার হাতে।
ক্যাশ অন ডেলিভারিতে আপনি, হ্যাঁ স্যার, আপনি যদি মনে করেন যে প্রোডাক্টটা হাতে পাবেন, তারপরে হচ্ছে টাকাটা আপনি প্রোভাইড করে দিবেন, ফোনটা ঠিক আছে কিনা, ফোন পাচ্ছেন কিনা, গিফট সহ ফোন পাচ্ছেন কিনা, তারপর আপনি টাকাটা দিবেন, ঠিক আছে।
ওকে, সো দারুণ একটা সুবিধা, আপনারা আসতে হবে না।
এরপরে একটা ফোন যেটা হচ্ছে আপনার Realme note sixty.
তারপর হুম
Realme note sixty কিন্তু বাজারে একটা হাইপ ক্রিয়েট করছে, যেটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে যে বাজেটটা আপনি প্রোভাইড করছে, এই বাজেট সেগমেন্টে ফর the first time বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে ব্যাক রেয়ার ক্যামেরা, বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং পাঁচ হাজার ব্যাটারি, টেন ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন।
বত্রিশ মেগাপিক্সেল,
রিয়েলমি নোট সিক্সটিতে আপনি দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা চার জিবি চৌষট্টি জিবি, একটা চার জিবি একশো আঠাইশ জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। এবং চার জিবি চৌষট্টি জিবির যেটা, এটার প্রাইসটা হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই। এই এগারো হাজার নয়শো নিরানব্বই যেটা বারো হাজার টাকাতে প্রোভাইড করবেন, সাথে যে গিফট অফারটা থাকবে স্পোর্টসের ব্লুটুথ, এটা মাস্ট বি ফ্রি পাবেন। সাথে হচ্ছে আপনার একটা ওয়ালেট অথবা লেনোভো নিকব্যান্ড অথবা হচ্ছে আপনার অ্যাপেল এয়ারপডস অথবা জেবিএল এর স্পিকার, এই চারটা থেকে যে কোনো একটা আপনি ফ্রিতে নিয়ে যাবেন, যে এটা গিফট অফার থাকবে।
বাহ,
এবং চার জিবি একশো আঠাইশ জিবি যে ভেরিয়েন্টটা, এটা হচ্ছে আপনার বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকায় পাচ্ছেন। এই তেরো হাজার টাকায় এই ফোনটা যদি প্রোভাইড করেন, সাথে স্পোর্টসের গিফট পাবেন, সাথে হচ্ছে এই চারটা থেকে যে কোনো একটা, যেমন হচ্ছে লেনোভো নিকব্যান্ড একটা ব্লুটুথ আছে, ইয়ারবাডস আছে, জেবিএল স্পিকার আছে, সাথে ওয়ালেট আছে, যে কোনো একটা আপনি নিজের ইচ্ছায় আপনি ব্লুটুথ নিতে পারবেন।
ও
এরপরে যে ফোনটা দেখাবো, এরপরের ফোনটা হচ্ছে Realme C sixty one. Realme C C sixty one যেটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাইশ জিবি, পিছনে ক্যামেরা পাবেন হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক রেয়ার ক্যামেরা পাবেন এবং ফ্রন্টে হচ্ছে আপনার এইট মেগাপিক্সেলের ব্যাকরেয়ার ক্যামেরা পাবেন। এই ফোনটা একটা ম্যাজিক আছে বা এই ফোনটা চল্লিশ সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারা ফোনটা চালানো যায়।
তাই?
কাস্টমার আসলে আমরা হাতের ইশারা ফোনটা চালানো যায় কিনা সেটা দেখায় তারপর ফোনটা প্রোভাইড করবো আপনাকে, ঠিক আছে? আপনি জাস্ট যদি আপনি দেখেন, আমরা তো নর্মালি এইভাবে ট্যাপ করে ফোনটা স্ক্রলিং করি, ঠিক আছে?
হুম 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 হুম
তো নর্মালি হচ্ছে এইভাবে আপনি ট্যাপ করে ফোনটা স্ক্রলিং করি, কিন্তু আপনি এটা হাতের ইশারা ফোনটা স্ক্রলিং করতে পারবেন, হাতের ইশারা ফোনটা স্ক্রলিং করতে পারবেন এইভাবে।
ও জোস,
ম্যাজিক।
ম্যাজিক্যাল ব্যাপার।
এটা হচ্ছে ফর the first time রিয়েলমিতেই পাবেন বস। এটা ছয় জিবি একশো আঠাইশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, হাতের ইশারা চল্লিশ সেন্টিমিটার দিয়ে ফোনটা আপনি স্ক্রলিং করতে পারবেন, যেটা বাংলাদেশে কোনো মডেলে নাই। শুধু বাংলাদেশে না, আপনি যদি দেখেন ফর the first time রিয়েলমিতেই পাবেন। এবং ছয় জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা পারচেসের প্রাইসটা হচ্ছে আপনার চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা পারচেস করলে কোম্পানি আমাদের হচ্ছে আমাদের সব থেকে যে গিফটগুলো পাবেন, এটা হচ্ছে আপনার একটা ওয়ালেট, অথবা হচ্ছে আপনার লেনোভো নিকব্যান্ড, অথবা হচ্ছে আপনার ইয়ারবাডস, একটা জেবিএল এর স্পিকার। এই চারটা থেকে যে কোনো একটা আপনি মাস্ট বি ফ্রি পাবেন। সাথে হচ্ছে স্পোর্টসের ব্লুটুথ একটা পাবেন, সাথে হচ্ছে আপনার cover, glass, headphone, games খেলার ফিঙ্গার স্লিভ ও ডিজি কেবল, চাবির রিং, পিছনে ব্যাক পলি। এটা কিন্তু ব্যাক পলি প্রয়োজন বস। এটা কিন্তু আপনি যদি দেখেন পিছনে আপনার পলিকার্বনের গ্লাসের একটা ব্যাকসেল, যার কারণে আপনি এটা ব্যাক পলিটা প্রয়োজন, ব্যাক পলিটা আমরা দিয়ে দিচ্ছি।
হুম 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 ওয়াও, সো
এটা ছয় জিবি একশো আঠাইশ জিবির ফোন। এটা একটা কালার ভেরিয়েন্ট আছে আপনার, একটা গোল্ডেন কালার আর একটা হচ্ছে আপনার গ্রিন কালার, দুইটা কালার ভেরিয়েন্ট হয়, দুইটা কিন্তু আপনার গুড লুকিং এর কালার, যার যেটা পর্যন্ত সেটা নিতে পারবেন।
যার যেটা প্রয়োজন সেইটাই নিতে পারে।
এরপরের একটা ফোন যেটা হচ্ছে আপনার, এটা কিন্তু অফার প্রাইজে পাচ্ছেন, আজকে থেকে অফারটা শুরু হয়েছে। এটা হচ্ছে আপনার রিয়েলমি সি সিক্সটি থ্রি। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রিভিয়াস প্রাইস ছিল আপনার ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার টাকা। এখন আপনি প্রোডাক্টটা পাচ্ছেন পনেরো হাজার নয়শো নিরানব্বই, মাত্র ষোলো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন এবং পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এবং সাথে একটা ম্যাজিক আছে স্যার। এই বাজেট সেগমেন্টে আপনি পঁয়তাল্লিশ ওয়াটের চার্জারটা পাচ্ছেন, সুপার ভোক চার্জার। এই পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, যেটা আপনি এই বাজেট সেগমেন্টে শুধু রিয়েলমিতেই পাবেন।
পঁয়তাল্লিশ ওয়াট,
এবং এটা আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আঠারো হাজার টাকা, সতেরো হাজার নয়শো নিরানব্বই, আঠারো হাজার টাকা ছিল, এখন পাচ্ছেন ষোলো হাজার নয়শো নিরানব্বই, মাত্র সতেরো হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবির ফোন শুধুমাত্র রিয়েলমিতেই পাবেন ভাই। আট জিবি একশো আঠাশ জিবি, শুধু আট জিবি একশো আঠাশ জিবি না, এটা পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি পাবেন।
আট জিবি একশো আঠাশ জিবি।
এই ফোনটাও আপনার হাতের ইশারা স্ক্রলিং করা যায়, চল্লিশ সেন্টিমিটার থেকে আপনি হাতের ইশারায় স্ক্রলিং করতে পারবেন।
ওয়াও,
এটার একটা কালার ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে পিছনে একটা লেদার ফিনিশ বস, এটা কিন্তু পিছনে একটা ভেগান লেদার, কোনো স্ক্র্যাচ পড়বে না।
হুম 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 বাহ,
আর একটা হচ্ছে আপনার পলিকার্বনের গ্লাস ফিনিশ, যেটা হচ্ছে আপনার কোনো স্ক্র্যাচ পড়বে না। একটা গ্লাস বডি ফিনিশ, একটা হচ্ছে আপনার লেদার ফিনিশ, দুইটা ভেরিয়েন্টে আপনি পেয়ে যাবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার টাকায়। এই ফোনটা পারচেস করলে আমাদের সব থেকে পাবেন যে গিফটটা পাবেন, এই ওয়ালেটটা আপনি মাস্ট বি ফ্রি পাবেন।
হুম হুম
ওয়ালেটটা আপনি মাস্ট বি ফ্রি পাবেন, স্পোর্টসের ব্লুটুথটা আপনি মাস্ট বি ফ্রি পাবেন। এরপরে আপনি হচ্ছে লেনোভো নেকব্যান্ড, রিয়েলমি ইয়ারবাডস, এই দুইটা থেকে যে কোনো একটা আরেকটা নিতে পারবেন। মানে এই দুইটা তো পাচ্ছেন, সাথে আপনি এই ব্লুটুথ দুইটা থেকে আরো একটা আপনি পারচেস করতে পারবেন, মানে আপনি নিতে পারবেন নিজের ইচ্ছায়।
হ্যাঁ হ্যাঁ এই দুইটা কনফার্ম।
দুইটা পাচ্ছেন, ওয়ালেট পাচ্ছেন, স্পোর্টসের ব্লুটুথ পাচ্ছেন, সাথে লেনোভোর নেকব্যান্ড অথবা হচ্ছে রিয়েলমি ইয়ারবাডস, দুইটা থেকে আরো একটা নিতে পারতেছেন। সাথে গ্লাস, কাভার, হেডফোন, পলি, তারপরে হচ্ছে আপনার চাবি রিং, ওটিজি কেবল, সবকিছু আমাদের সব থেকে ফ্রি পাবেন। এটা হচ্ছে শুধুমাত্র আমাদের এই WINSOME Mobile থেকেই পাচ্ছেন, এছাড়া আপনি কোথা থেকে পাবেন না। এরপরে যে ফোনটা আসবে যেটা হচ্ছে আপনার Realme C sixty five. Realme C sixty ফাইভটা কিন্তু আপনার বাজারে একটা ভালো একটা হাইপ ক্রিয়েট করছে, কারণ এটার যে গুড লুকিংটা, এই গুড লুকিংটা কিন্তু আমাদের হচ্ছে আপনি যদি দেখেন ফ্ল্যাগশিপ মডেলগুলোর একটা গুড লুকিং এর মতো আপনার সি সিক্সটি ফাইভটা গুড লুকিং করছে। এই ফোনটা আমাদের হচ্ছে ডিসকাউন্টেড প্রাইসে পাচ্ছেন। এই ফোনটা আট জিবি একশো আঠাশ জিবি যে ভেরিয়েন্টটা, এটা হচ্ছে প্রিভিয়াস প্রাইস ছিল উনিশ হাজার নয়শো নিরানব্বই, মানে বিশ হাজার টাকা। এখন এই ফোনটা পারচেস প্রাইস হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই, মাত্র আঠারো হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ফোন পাচ্ছেন। আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকা।
হুম হুম
এখন পাচ্ছেন এটা বিশ হাজার নয়শো নিরানব্বই, একুশ হাজার টাকায় আপনি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোনটা পারচেস করতে পারতেছেন। এবং এটার পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাকরিয়ার ক্যামেরা, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার এমএচের ব্যাটারি এবং পাঞ্চহোল ক্যামেরা পাবেন বস। এটা কিন্তু পাঞ্চহোল ক্যামেরা পাবেন, ইন ডিসপ্লে ক্যামেরা।
হুম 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 হুম
এবং এটার পাওয়ার বাটনে হচ্ছে আপনি যদি এমন সাউন্ড বারটা উপর নিচ করতে পারবেন, পাওয়ার বাটনে আপনি পাওয়ার বাটনে উপর নিচ করতে পারবেন, পাওয়ার বাটন স্ক্রল করলেই হবে, পাওয়ার বাটনে উপর নিচ সাউন্ড বারটা আপনি স্ক্রলিং করলেই হবে।
বাহ, পাওয়ার বাটনে স্ক্রল করলেই হবে। ওয়াও,
এবং এই ফোনটা যে আমাদের সব থেকে পারচেস করবে তার সাথে এই ফোনটার সাথে হচ্ছে আমরা অ্যাপেল সেকেন্ড জেন অথবা হচ্ছে আপনি স্মার্ট ওয়াচ দুইটার একটা আপনি গিফট নিতে পারবেন, দুইটার একটা আপনি নিজের ইচ্ছায় সি সিক্সটি ফাইভ এর সাথে একদম ফ্রি, কোনো কন্ডিশন ছাড়া।
বাহ চমৎকার, একদম কোন রকম কন্ডিশন ছাড়া।
সি সিক্সটি ফাইভ এর সাথে কোনো কন্ডিশন ছাড়া আপনি দুইটার একটা যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। সাথে শুধু এটা শেষ না ভাই, সাথে একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন আছে, glass cover, headphone, O T G cable, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, এগুলো তো আছেই, ঠিক আছে? মানে গিফটের কোনো শেষ নাই।
ওয়ালেটটা দিবেন না? ওয়ালেটটা
ওয়ালেটটা হচ্ছে স্যার, এইটা আপনার হচ্ছে ম্যান্ডেটরি গিফটের সাথে, ঠিক আছে? যে বিভিন্ন আপনার প্রোডাক্টের সাথে ম্যান্ডেটরি গিফটের সাথে পাবেন।
ওকে,
এরপরে যে ফোনটা আসবো আমাদের হচ্ছে ওয়াটারপ্রুফ যে ফোনটা রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। এই সি সেভেন্টি ফাইভটা কিন্তু বাজারে আপনি যদি দেখেন আমরা যে প্রাইজে দিচ্ছি এই প্রাইজে কেন আপনি, হ্যাঁ একটা চুবানো আছে, এই দেখেন এটা কিন্তু আপনার ওপেন ফোনটা, ওপেন ফোনটা, ওপেন ফোনটা, এটা যে চুবানো আছে ওপেন ফোনটা, এটা হচ্ছে আমরা যে প্রাইজে দিচ্ছি, প্রাইসটা পরে বলি ভাই, এটার কনফিগারেশনটা আগে বলি।
যেটা চুবানো আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে চলতেছে, ওয়াও। হুম হুম
এটা হচ্ছে সাত দিন পর্যন্ত আপনি পানির নিচে রাখতে পারবেন।
আমরা যেমন রেখে দিচ্ছি।
ফুললি ওয়াটারপ্রুফ, আমরা পানিতে রেখে দিছি, ফুললি ওয়াটারপ্রুফ একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ,
যারা সুইমিং করেন, ব্লগিং করেন পানির নিচে, তাদের জন্য এই ফোনটা ভাই। আবার হচ্ছে যারা আপনার হচ্ছে ব্যাটারি পারফরমেন্সের প্রয়োজন অফিসিয়াল ক্ষেত্রে বা হচ্ছে আপনার পড়াশোনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার ব্যাটারি পারফরমেন্স ছয় হাজার এমএচ এর ব্যাটারি ইউজ করা, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, সারাদিন চালাবেন ভাই, কোনো চার্জ শেষ হবে না, সারাদিন চালালেও চার্জ শেষ হবে না।
ছয় হাজার এমএ। বাহ। আচ্ছা, আমরা ফোনটা একটু ভালো করে উঠিয়ে তারপরে দেখবো যে কাজ করে।
হ্যাঁ, আপনি যদি ফোনটা দেখেন কাজটা করে কিনা, আমরা যদি ফোনটা উঠাই, এই দেখেন পানিতে চুবাই রাখছিলাম, এখন ফোনটা কাজ করে কিনা আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের অরিজিনাল ফোনটা। এই দেখেন ফোনটা কিন্তু পানিতে ভিজানো অবস্থায় কাজ করতেছে, পানিতে ভিজানো অবস্থায় আপনি কাজ করতেছে।
ও, পানিতে ভেজা অবস্থায় কাজ করতেছে। ওয়াও, তার মানে সুইমিং পুলে নেমে জাস্ট ছবি তো।
সুইমিং পুলে আপনি ভিডিও, ছবি টবি ভিডিও সবকিছু ওভারঅল আপনি করতে পারবেন। এটা হচ্ছে আপনার ফোনটা, যেটা হচ্ছে আমার ভিজায় রাখছিলাম। এইটার দুইটা ভেরিয়েন্ট পাবেন। এটার একটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আর একটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। যেটা আট জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটা পারচেস করলে হচ্ছে আপনি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর একটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা পারচেস প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেইশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
হুম হুম,
আট জিবি একশো আঠাশ জিবি যে ফোনটা পারচেস করবেন, তাদের সাথে গিফটটা থাকবে হচ্ছে অ্যাপেল সেকেন্ড জেন অথবা হচ্ছে আপনার একটা স্মার্ট ওয়াচ, দুইটার একটা আপনি নিবেন, মাস্ট বি পাবেন। চোখ বন্ধ করে আপনি নিয়ে যাবেন, মাস্ট বি দুইটার একটা, অ্যাপেল সেকেন্ড জেন অথবা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, দুইটার একটা, হ্যাঁ দুইটার একটা যে কোনো একটা আপনি নিয়ে যাবেন, ঠিক আছে, চোখ বন্ধ করে।
ও, এই দুইটা দিবেনই। ওকে,
সাথে একটা ওয়ালেট ফ্রি পাবেন, সাথে ওয়ালেট ফ্রি পাবেন।
ওয়ালেটও দিবেন এটার সাথে।
ফোনটা ক্যারি করতে হবে বস, আপনার ফোনটা তো ক্যারি করবেন।
হ্যাঁ হ্যাঁ, ও
আপনার হাতে স্মার্ট ওয়াচ দিলেন অথবা হচ্ছে আপনার কানে ফোনটা তো আপনার ক্যারি করা লাগবে, ঠিক আছে।
রাইট, ক্যারি করার জন্য।
ফোনটা ক্যারি করার জন্য আপনি ওয়ালেটটাও পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
ফোন ক্যারি করতে পারবেন, কার্ড রাখতে পারবেন, ওভারঅল টাকা পয়সা সবকিছু রাখতে পারবেন। সাথে হচ্ছে ওয়ালেটটা পাচ্ছেন এবং ব্লুটুথ অথবা হচ্ছে আপনি স্মার্ট ওয়াচ দুইটার একটা নিতে পারবেন চোখ বন্ধ করে। সাথে হচ্ছে আপনার গ্লাস কাভার, হেডফোন, চাবি রিং যা আছে সবগুলো ফ্রি। দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। ফোনটা তো দেখলেন, ক্যামেরা তো ওপেনিং, আবার আপনার পানিতে চুবাই দিলাম,
ক্যামেরা দেওয়া অবস্থায় পানিতে চোবানো, ও ওয়াও।
আবার ক্যামেরা আবার ওপেন অবস্থায় আমরা হচ্ছে পানিতে চুবাই দিলাম, ঠিক আছে। এটা যতক্ষণ আমরা ভিডিও করব ততক্ষণ এটা পানিতে নিচে থাকবে সাত দিন, শেষে আবার দেখবেন, ঠিক আছে।
শেষে আবার একবার দেখবো আমরা উঠে।
এরপরে যে ফোনটা দেখাবো যে সেটা হচ্ছে আপনার রিয়েলমি টুয়েলভ, যেটা হচ্ছে রিয়েলমি নাম্বার সিরিজের একটা ফ্ল্যাগশিপ ফোন।
হুম হুম হুম,
এই ফোনটা একটা স্পেশাল ফিচার্স আছে, যেটা হচ্ছে ক্যামেরার ফিচার্স। ক্যামেরার জন্য আপনি এই রিয়েলমি টুয়েলভ, যার ক্যামেরা প্রয়োজন তারা রিয়েলমি টুয়েলভ নিয়ে যান। এই এই ফোনটা হচ্ছে সনি আইএমএক্স এর এল ওয়াইটি সিক্স হান্ড্রেড এর একটা লেন্স ইউজ করা আছে, পঞ্চাশ মেগাপিক্সেলের। আপনি ভিডিও করবেন এই ক্যামেরা দিয়ে করতে পারবেন, আপনি ব্লগিং করবেন এই ক্যামেরা দিয়ে করতে পারবেন। আপনার ডেলি লাইফের জন্য এটা আপনার পুরোটা, যার ক্যামেরা নিডেড তার জন্য এই রিয়েলমি টুয়েলভ। এবং এটা হচ্ছে একশো বিশ হার্জের, মানে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পাবেন, super AMOLED display, in display fingerprint. এবং এটার যে চিপসেটটা কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইটি ফাইভ এর সিক্স ন্যানোমিটারের চিপসেট পাবেন। কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইটি ফাইভ এর সিক্স ন্যানোমিটার চিপসেট পাচ্ছেন।
ওয়াও, জোস।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
সো বন্ধুরা, এইরকম ক্যামেরা একটা ফোন আর প্রসেসরের দিক দিয়ে কিন্তু আপনি স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন।
আপনার ডিএসএলআর প্রয়োজন নাই ভাই, আপনার ডিএসএলআর প্রয়োজন হবে না, এই ফোনটা নিয়ে যান, কোনো ডিএসএলআর প্রয়োজন হবে না। আপনি সনি লেন্স পাচ্ছেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। এবং শুধু এটা না ভাই, এটা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন আছে, এনএফসি সাপোর্টিং পাবেন, পাঞ্চ হোল ক্যামেরা পাবেন। এই ফোনটাও চল্লিশ সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারায় স্ক্রলিং করা যাবে।
এইটাও বাহ,
এটাও, এটা একটা ম্যাজিক, আমাদের শুধু রিয়েলমিতে এটা একটা ম্যাজিক, ঠিক আছে? এই ফোনটার পারচেস প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তিরিশ হাজার টাকা এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য যে গিফটটা থাকবে, অ্যাপেল সেকেন্ড ফ্রি, আপনার স্মার্ট ওয়াচ ফ্রি, দুইটাই ফ্রি, দুইটাই আপনি নিয়ে যাবেন।
দুইটাই ফ্রি।
দুইটা তো দিলাম, সাথে হচ্ছে আপনার ওয়ালেটটাও ফ্রি, সাথে ওয়ালেটও ফ্রি, সাথে স্পোর্টস এর নিকব্যান্ডও ফ্রি।
বাহ চমৎকার।
এই চারটা জিনিস তো আপনি নিয়ে যাবেন। এরপরে আপনার হচ্ছে Lenovo neckband, Realme earbuds, J B L এর স্পিকার, এই তিনটা থেকে যে কোনো আরেকটা দিব, আরো একটা পাবেন।
দেখেন বন্ধুরা কত সব গিফট আপনি,
আপনি ওয়ালেট পাচ্ছেন, স্পোর্টসের নিকব্যান্ড পাচ্ছেন, ব্লুটুথ পাচ্ছেন, স্মার্ট ওয়াচ পাচ্ছেন, সাথে এই তিনটা থেকে আরো একটা আপনি ফ্রি নিয়ে যাবেন।
জোস সব গিফট।
শুধুমাত্র আমাদের রিয়েলমির WINSOME Mobile Dhaka Mirpur দুই, Mirpur Shopping Centre level five, ষষ্ঠ তলায় ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর দোকানে আসলে হবে।
যাদের চিনতে প্রবলেম হয়
ভাই আমরা যারা চিনতে পারবেন না তারা কল করবেন যে ভাই ভিডিওটা দেখছি কিভাবে আসবো। সহজ যে উপায়টা, এটা হচ্ছে আমাদের মিরপুর ক্রিকেট স্টেডিয়ামটা আছে, যেটা হচ্ছে শেরে বাংলা ক্রিকেট, এখানে এসে আমাদের একটা কল দিলে হবে।
এখানে এসে ভাইয়াদের একটা কল দেবেন।
আবার যে যারা পারভেজ ভাইয়ের হচ্ছে আপনার ভিডিও দেখে আসবেন, market news dhaka থেকে যারা দেখে আসবেন তাদের জন্য, শুধু তাদের জন্য, স্পেশালি তাদের জন্য হচ্ছে একটা স্পোর্টস ফ্রি।
সো বন্ধুরা বুঝতেই পারতেছেন, এসে অবশ্যই বলবেন যে মা
আপনারা একটা ফোন কিনতে আসতেছেন, ঠিক আছে, এইগুলো দেখেন এখানে যা আছে, রিয়েলমি টুয়েলভ কিনলে এখানে যা আছে সবগুলো ফ্রি পাচ্ছেন, সাথে এই তিনটা থেকে আরো একটা গিফট পাবেন, যেটা হচ্ছে Lenovo neckband, Realme earbuds অথবা জেবিএল স্পিকার থেকে আরো একটা গিফট পাবেন, শুধু রিয়েলমি টুয়েলভ পারচেস করলে, ঠিক আছে?
ওকে। তো
তবে আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। যারা
আমরা কিন্তু শেষ করে দিলে হবে না, ফোনটা কিন্তু এখনো চোবানো আছে, আমরা জাস্ট দেখবো আগে ফোনটা আবার।
ও হ্যাঁ, আমাদের সি সেভেন্টি ফাইভ যে কাঙ্ক্ষিত ওয়াটারপ্রুফ ফোনটা এখনো কি ঠিক আছে কিনা সেটাও একটু দেখার বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আমাদের রিয়েলমি সি সেভেন্টি ফাইভ এখন পর্যন্ত আপনি জীবিত পানির নিচে ছিল, যতক্ষণ আমরা ভিডিও করছি ততক্ষণ পানির নিচেই ছিল, এটা এখনো এখনো স্ক্রলিং করতে
ও জোস, তারপরেও একেবারে ফ্লুয়েন্টলি রান করতেছে ফোনটা।
রান করতেছে। আমাদের রিয়েলমি সি সেভেন্টি ফাইভ না শুধু, আমাদের শপে যারা আসবেন যে কোনো প্রোডাক্টের সাথে প্রত্যেকটা গিফট অফার আপনারা বুঝে নেবেন। এবং যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কুরিয়ার মাধ্যমে আমরা ভিডিও কলে দেখায় যে কোন গিফটটা নিতে চাচ্ছেন, কোন গিফটটা দিব, সবকিছু দেখায় আমরা আপনাকে প্রোডাক্টটা পারচেজ করব।
এবং আপনাদের কাছে তো পুরনো ফোন দিয়ে মানে এক্সচেঞ্জের সুবিধা
হ্যাঁ, এক্সচেঞ্জ অফারটা যেটা হচ্ছে আপনার বক্স, চার্জার, ক্যাশ মেমো এবং প্রোডাক্টটা যদি আপনার ফ্রেশ কন্ডিশন থাকে সেক্ষেত্রে আপনার এক্সচেঞ্জের মাধ্যমে আমরা প্রোডাক্টটা আপনাকে পারচেস করতে পারবেন। শুধু আমাদের এই ফোনটা না, আমাদের হচ্ছে আপনার রিয়েলমি ব্র্যান্ড না, আদার্স যে কোনো ব্র্যান্ডের আপনার ফোন থাকলেই হবে, সমস্যা নাই ভাই।
সকল ফোনে।
আপনার বক্স, চার্জার, ক্যাশ মেমো আছে, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন যে কোনো ফোনের সাথে।
ওকে, সো সকল ধরনের সুবিধা কিন্তু আপনারা এই শপে পেয়ে যাচ্ছেন। ভাইয়াদের শপের অ্যাড্রেস তো ডেসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া আমরা ভিডিও তো বলে দিলাম। সো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, কোন ফোনটি আপনি নিতে চান সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। আর অবশ্যই আসবেন, আপনি যদি ফোন নিতে চান এত সব গিফট মিস করা ঠিক হবে না। বাংলাদেশের একমাত্র শপ যেখানে হিউজ পরিমাণ গিফট দেওয়া হচ্ছে রিয়েলমি অফিসিয়াল ফোনের সাথে।
অফিসিয়াল ফোনের সাথে।
সো ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য এবং এত সব গিফট রাখার জন্য। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, market news dhaka র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।